কেন মোছ দিয়েছে পুরুষকে এটা অলঙ্কার দাড়ি পুরুষের অলঙ্কার যারা দাড়ি কেটেছে তারা আর কি বুঝবে দাড়ি মোচ কেটে কিছু ছেলে আবার বেল হয়ে আছে ওর দিকে তাকালে আবার বমি আছে কোন মার্কা ছাগল লাভ জি যখন জিহাদের ময়দানে কাফের বেমানেরা ওইদিকে দাঁড়িয়ে আছে এদিকে আছে তো খালি হজরত আলী একবার মোছে এরম করে হাত দিয়ে দাড়িটা টান মারত তখন কাফেররা তিনবার পেশাব করে দিয়েছে দিয়েছেন কলজিটা নেবে না কি রে দাড়ি মোছের কি ভঙ্গি আছে দেখেন খালি খালি এরম করে দিলেও বাস হাজরে তোমার খালি একবার মোছে হাত দিলি তখন কাপেরদের ভিতর থরক কলজেটা খাবে নাকি তোর তোর নাই তা হাত দিবি কোথাও মোচ তা হাত দিবি বেল হয়ে আছে ছেলেটা ভোর বাচ্চা ছেলে দু বছরের ছেলে ভোরবেলায় উঠে দুধ খাবে তো মুখ খুলে রেখেছে মা আছে না বাপ আছে তালি পেছে না বালিশে দুটি মাথা বেল হয়ে আছে আজীব ব্যাপার এরা যে কোন চরিত্রের মানুষ দাড়ি কেটে তারপর দাড়ি কাটাতে গোনা আছি তো এর রাগ হচ্ছে পুরুষের অলঙ্কার মেয়েদের শরীরে সোনা দিলে যেমন ঝকমক করে পুরুষের ভিতরে রাগ থাকলে সেই পুরুষকে মনে হয় জানে হ্যাঁ এটা পুরুষ রাগ শর্ত ফরজ ইবাদতের শর্ত হচ্ছে রাগ জানেন বিনা উজুতে নামাজ হবে জোরে বলেন নামাজ হবে এটা যেমন বিনা উজুতে নামাজ হবে না তেমনি একটা ফরজ আমল আছে বিনা রাগে ওই আমলটা হবে না তার নাম কী জিহাদ উজুর আগে যেমন নামাজের আগে যেমন উজু দরকার জিহাদের আগে কি দরকার রাগ দরকার কি নয় হ্যাঁ যদি আপনার কানে খবর আছে ওই পাড়াতে একজন কোরআন কিনে বেদ্যুতি করছে তো প্রথম আপনার কি হবে এ কে রে ওই দেখছি ওকে তারপরে মারপিট হবে তাহলে রাগটা হলো উজুর মতো দরকার জিহাদ করতে গেলে তাহলে মলবিদের জন্য জিহাদ মাপ আছে নাকি ওরা চুড়ি পরে নেবে ব্লাউজ পরে বসে থাকবে হ্যাঁ তাহলে মৌলবিদেরও রাগ থাকবে খবরদার কোনো ইমামকে মৌলবিকে বলবে না রাগজিস কেন তুই ওকে রাগতে দেন তবেই তো ওর দ্বারা জিহাদ হবে না হবে না তো পুরুষের এই জন্যে আল্লাহ যৌবনকে উগ্র দিয়েছে পুরুষ বাঘের মতো হুংকার মারবে তাহলে হয়ে গেল আল্লাহবা তাল্লাহ রসুল এক নম্বরটা হয়ে গেল চারটা বাকি আছি সাবা হারামিকা ও আমার মা ওরে আমার বোন আপনাদেরকে ডিউটি দিয়েছে ঘেরে রাখা পুরুষকে দিয়েছে উগ্রমথী ইনকাম করবে এবং আল্লাহ দিনকে প্রতিষ্ঠিত করবে কেউ যদি যৌবনকালে কালে কোনো নারী কোনো পুরুষ আল্লাহর দেওয়া লাইনে ব্যয় করতে পারে তো আল্লাহ রসুল বলছেন

তাহলে এক নম্বর হল নাম্বার দুই বিশ্ব নবী বঞ্চেন শেখ আতাকা কাবলা সুখুমিকা দুই নম্বর নিয়ামটা শোনন বিশ্বনবী বলছেন সুস্থ শরীর একটা নিয়াম যেদিন তোমাকে রোগে ধরবে সেদিন সুস্থ শরীর কি জিনিস বুঝতে পারবে তবে জেনে লাভ মাথা ঠুকলে ওই সুস্থতা আর ফিরে পাবে না জি ভাই বিজ্ঞানী বলছেন যখন মানুষের সাতচল্লিশ বয়স পার হয় তখন ওর কাছে একটা নতুন ব্যাগ আসবে প্রত্যেকটা মানুষের কাছে একটা নতুন ব্যাগ আসবে সাতচল্লিশ বয়স পার হলেই যতজন সাতচল্লিশ ক্রস করেছেন দেখেন আপনাদের কাছে একটা নতুন ব্যাগ এসেছে সেই ব্যাগটার নাম হচ্ছে ওষুধের ব্যাগ আপনার পকেট ওষুধ ঢুকে গিয়েছে সাতচল্লিশ বয়স হলেই আল্লাহ তরফ থেকে একটা ব্যাগ আসবে কী হয়েছে সুগার হাই প্রেশার লো প্রেশার প্রালাইসিস এইসব কোনো না কোনো একটা রোগ এটাকে নর্মাল রোগ বলা হয়েছে আর ডিজিটাল রোগ জ্বর হলো সর্দি হলো কাশি হলো ভালো হয়ে গেল কিন্তু বিশ্বনবী বলছেন তোমার নসিবে লেখা যে রোগটা আল্লাহ রেখেছে এটা বড় নিয়ামত নিয়ামত হলেও যেদিন তোমাকে রোগে ধরবে আর তুমি হাজার চেষ্টা করো সুস্থ শরীরকে ফিরে পাবে না রোগ একটা এমন জিনিস তখন তুমি পস্তাবে জি আমি নূর মোহাম্মদ আমার নিজের কথা বলছি বত্রিশ বছর বয়স থেকে তিরিশ বছর বয়স থেকে বায়ন শুরু করেছি এখন তিরিশের আগের টুকিটাকি করতাম এমন কিছু নয় আগে তো জুমার নামাজ জুমার খোদবা দিতে হবে বলে লুকিয়ে থাকতাম মসজিদে যেতাম না মলবি হওয়ার পরেও ভয়ে আজান হতো দিয়ে যেতাম জীবনে জুমান করিনি মাদ্রাসে আঞ্জুমন করিনি তিনবার ধরা খেয়েছি তিনবার পিটেছে ওস্তাদে আর জরিমানা নিয়েছে তাও আঞ্জুমানের দিন পালিয়ে যেতাম এটা আমার জীবন আর কোনো দিন বসে এক ঘন্টা জালসা শুনিনি একবার খালি জালসা শুনেছিলাম গোলাম মর্তুজার আর আমাকেই আল্লাহ এই লাইনে নামিয়ে দিয়েছে তো যখন আমি প্রথম প্রথম জালসা করি বয়স আমার আঠাশ তিরিশ তখন মনে হতো বক্তা আবার কে রে বক্তা তো আমি খালি মাইকটা ছেড়ে দেনা। না আর বাকি কটা ঘর যেতে বল চার ঘন্টা আমি চালাবো কিন্তু এখন যেদিন থেকে সুগারে ধরেছে ভিতর দিক থেকে একটা স্ক্রুতে টাইট মারছে এখন এক ঘন্টা পেরিয়ে গেলে আমি আর আমার শরীর দুজনাতে ভিতরে বুঝছি আপনারা বুঝতে পারছেন না আমার শরীরের সঙ্গে এখন আমার যুদ্ধ চলছে শরীর বলছে ছাড়লি তুই না পড়বি মাথা ঘুরে আর আমি বলছি আর খানিকটা চালিয়ে নিয়ে যখন এসেছি এই যুদ্ধ চলছে কারণ যখন আপনাকে রোগে ধরবে তখন পূর্বের সেই সুস্থতি আর ফিরে আনতে পারবেন না বিশ্বনবী বলছেন সুস্থ জীবনকে নিয়ামত মনে করে লাও এই এ বাপ তোদেরকে আমি অনেকক্ষণ থেকে দেখছি তোরা মাদ্রাসার ছাত্র অনেকজনকে ধুমকা ধুমকি করলাম তোদেরকে করছি না তা আল্লাহর অস্তে বস বাপ সুনামানি একদিন তোরাই মূলবি হবি যে দুনিয়া কাঁপাবি এখন বসরে বাবা খ্যাপা বুড়াটাকে দুটা বলতে দে বুড়াকে জ্বালাস না তাহলে দুইটা হল নাম্বার তিন ফারা কাবলা শুভলিকা হারা গাকা কাবলা সুগলিকা হারা গাকা কাবলা সুগলিকা জীবন তোমার বইয়া যায় রে মেহিন এই দুনিয়ার গাফলতিতে পরে লইলে শহতানের ফেরেতে একবার হিসাব তোমার জীবনে হল নাহমিন ভাই জীবন তোমার চলে যায় বিশ্বনবি বলছেন প্লেনের একটা স্টপেজ আছে রেলের স্টপেজ আছে যত দ্রুতগামী ঘুম হোক না কেন তার একটা স্টপেজ আছে আপনি আমি ঘুমাই এখন জলসা শুনছি রেস্ট নিয়ে ঘুমিয়ে যায় সবাই আরাম করে কিন্তু একজন আরাম করে না তার নাম হলো সময় সময় চলতি আছে চলতি আছে চলতি আছে এটা হলো বিরতিহীন আল্লাহ নবী বলছেন যে সময়টা তোমার হাত ছাড়া হয়ে গেছে এই সময়টা তুমি আর দুইবার মাথা ঠুকলেও পাবে না ভাইয়া এই গ্রামটার নাম কি বললাম কেশবপুর কেশবপুর মাদ্রাসা জালসা আজকে কয় তারিখ জোরে বলেন হ্যাঁ এবার ভুল বলতে শুরু করেছে বোঝাইলে বুঝে না তারে বোঝায় কে না বুঝে যে হু হু করে ভুতে ধরেছে তেইশ তারিখ হয়ে গেল আর বাইশ নাই এবার বলেন মাত্র উনিশ মিনিট হয়েছে তেইশ তারিখে গোটা দিনটা এখন বাকি আছে এখনো কোনো অনেকগুলো সময় বাকি আছে কতগুলো সময় বাকি আছে তেইশ ঘন্টা একচল্লিশ মিনিট বাকি আছে মাত্র উনিশ মিনিট হয়েছে কিন্তু বন্ধুরে আর বাইশ তারিখটা আমাদের কাছ থেকে উনিশ মিনিট আগে চলে গেল বিশ্বনবী বলছে তুই তো দূরের কথা তোর গোষ্ঠী তোর বংশ সারা পৃথিবীর বিজ্ঞানী এক জায়গায় যদি তোরা বসে যা তারপরও বাইশ তারিখটা এনে হাজির করতে পারবি না চব্বিশ তারিখ অটোমেটিক এসে যাবে পঁচিশ তারিখ অটোমেটিক এসে যাবে কিন্তু এই সময় যেটা হাতছাড়া হয়ে গেছে এর মতো বড় নিয়ামত আর কিছু নাই নবীজি বলছেন চিন্তা কর দ্বিতীয় সময়কে পাবে না কয়টা হল ভুলে গেছে যৌবন নিয়ামত বার্ধক্যের আগে সুস্থ শরীর নিয়ামত রোগা হওয়ার আগে সময় একটা নিয়ামত হাত হয়ে যাওয়ার আগে সময় কত গুরুত্ব সময় কত গুরুত্ব সময় কত গুরুত্ব আমার একটা প্রোগ্রাম ইউটিউবে আছে আড়াই ঘন্টা শুধু সময়ের ওপরে আমার রব সময়ের কসম খেয়েছেন সময়কে কেন্দ্র করে তিনখানা গোটা সোরা দিয়েছেন সোরা ফাজার সুরা আশার সুরা জোহা আল্লাহ তাবার একবার তালা শুধু সময়কে কেন্দ্র করে তিনখানা দিয়েছেন একজন দার্শনিকের কথা বলে আমি সময় থেকে বেরিয়ে যাব দার্শনিক বলছে সূর্য মানুষের সঙ্গে কথা বলে সূর্য মানুষের সঙ্গে কথা বলে সে যখন পূর্ব দিকে উঠে তখন বিশ্ববাসীকে বলে তোদের একটা একটা চান্স মিলে গেল আবার তোরা দিন পেয়ে গেলি আল্লাহর বিশ্ববাসীকে বলে হতভাগার দল রে তোদের সময় একটা দিন চলে গেল মানে তোরা একটা দিন কবরের দিকে এগিয়ে চলে গেলি সামনে রাতটা পেয়েছিস আল্লাহর কাছে কেঁদেলে না জানি কখন তুই কবর চলে যাবি আল্লাহ বলছেন আল্হা কুমুর টাকা আসো হাত মা কবরে ঢুকলে তোদের চেতনা খুলবে তখন তোরা তোদের তোদের হয়ে যাবে যাবে তখন চোখ আর সময়ের মূল্যটা বুঝে আসবে এতগুলো জিনিস পেলাম চুয়ান্ন বছর পেলাম তেষট্টি বছর পেলাম বাহাত্তর বছর পেলাম আল্লাহকে রাজি করে আসতে পারলাম না মাবুদ কত ভালো সত্তর বছর বছরের যদি চোখের পানিতে কাঁদে আল্লাহ তাকে মাফ করেন এই সময়ের মূল্য তখন বুঝে আসবে এর জন্যে বিশ্ব নবী বলছেন সময় চলে যাওয়ার আগে গুরুত্ব দাও এবার চার নম্বরে নবীজি বলছেন চার নম্বরে বলছেন গেনাকা কাবলা ফাঁকা রেকা সম্পদ একটা নিয়ামত মাল যখন তোমার হাতে আছে তখন তুমি মালের গুরুত্ব দাও একদিন মাল হাত ছাড়া হয়ে যাবে মাথা ঠুকলে আর দ্বিতীয় চান্স তুমি মাল পাবে না জি উঠবেন না মালের কথা বলে দিনাজপুরের লোক উঠতে শুরু করে আর দক্ষিণ দিনাজপুরের লোক যদি জালসায় একবার মাল শব্দটা মুখ দিয়ে বেরিয়ে যায় তো তিন সেকেন্ডে ময়দান খালি করে দেয় যে টাকা লাগবে না কি এবার মূল বিষয় হয়তো টাকা চাইবে ওই লেগে মাল শব্দটা বলে দিয়ে ছেড়ে তো ঘর যাই চল উঠবেন না মালি মালি শোনেন আল্লা রসুল বলছেন খালি মাল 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 কিন্তু আসলে ওর নাল কিছুই নয় যেগুলো ও সঞ্চয় করেছে ও মাল ওর নিজের মাল হলো তিনটি যেটা খেছে সেটা ওর মাল যেটা পরছে সেটা ওর মাল আর যেটা এই টেবিলে রাখছে এইটা ওর মাল বাকিগুলো সব বন্টন হয়ে যাবে ধন ধন করিও না ধন ও মরিলে ধন তোমার হইবে বন বন্টন এক টাকাও বাকি থাকবে না বন্টন হয়ে যাবে তুমি যেমন তোমার বাপের জন্য দশ হাজার টাকা দান করো না তেমনি তোমার ছেলে তোমার জন্য করবে না নিমের আঁটিতে কোনো দিন আঙ্গুর হয় না তোমার বীচের ছেলে তোমার জন্য দান করবে ধারণা করিও না বিশ্বনবী বলছেন মাল একটা গাড়ি তার একটা হ্যান্ডেল আছে তোমার হাতে যখন মাল আছে মাল তুমি মসজিদে ঢোকাতে পারো মাদ্রাসায় পারো কানবাজনাই পারো যেখানে নিয়ে যাবে সেখানেই খরচা করো কিন্তু জেনে লাও এই হ্যান্ডেলটা চলে যাবে যখন ছেলেদের হাতে তোমার মাথা থেকে স্মরণ শক্তি কমে যাবে বিজনেস চালাতে পারবে না তখন ছেলেরা যেটা করবে সেটাই হবে তুমি ফকিরের মতো সকাল সন্ধ্যা দুটি খেতে পাবে তোমার কথায় এক টাকা দান করা হবে না অতএব বিশ্ব নবী বলছে এনে তোমাকে একদিন ফকির হতে হবে সেদিনটা তুমি আসার আগে যেতদিন তোমার হাতে মাল আছে তুমি কিছু সঞ্চয় করে নাও ইয়া গরু ইয়ালাইতানি ইন্নি কদ্দম তুলি হায়াতি সুরা মধ্যে আছি যখন জাহান্নামকে টেনে নিয়ে আসা হবে তখন ওই লোকগুলো চিৎকার মেরে বলবে হে আল্লাহ যদি পৃথিবীতে যতদিন বেঁচে কিছু মাল তোমার কাছে পাঠিয়ে রাখতাম তোমার কাছে জমা রাখলে আজকে রিটার্ন পেয়ে যেতাম আল্লাহ তাবারাক একবার তালাকে বলবে বন্ধুরা আমার ওই দিনটা আসার আগে